হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঢাকা থেকে রাজশাহীতে আসার সাথে সাথে পরের দিন আবার গ্রামের বাড়িতে যাইতে হচ্ছে আমার দাদিকে রাখতে, আর আমিও থাকবো কয়েকদিন, তারপরে আবার রাজশাহীতে ফেরত আসবো আমার গ্রামের বাড়ি, তারপরে শ্বশুর বাড়ি দিয়ে তারপরে রাজশাহীতে আবার ফেরত চলে আসবো। সেজন্য আমি রেডি হয়ে সকাল সকাল চলে গেলাম। আর এত জার্নির কারণে আমার পা এত পরিমাণ ফুলে গেছিলো যে আমার পা আর হচ্ছে কোনো কাজই করছিল না, এত পরিমাণ যন্ত্রণা হচ্ছিল। ব্যাগ ট্যাগ নিয়ে আমি রেডি হয়ে গেছি। এই তো বাসে উঠেই আমার অবস্থা খারাপ হয়ে যায়, বাসে উঠেই আমার বমি বমি পায়, বাসের গন্ধ এত বিচ্ছিরি লাগে, কি আর বলবো, কিছু বলার নেই। তারপরে জার্নি করতে হবে, বাসায় যাইতে হবে, কিছু করার নেই। কার কার এমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো বেসিক্যালি হবেই, মাস্ট এটা হবেই আমার বমি বমি ভাব। তারপরেও জানলার সাইডে আমার দাদিকে দিছি, কারণ আমার দাদির শ্বাসকষ্ট, গরম লাগলে সমস্যা হবে, এই জন্য বাতাসের কাছে দিছি। আর এই তো আমি গ্রামের বাসায় পৌঁছায় গেছি, আমার দাদি আর আমি। আর গ্রামের বাসার এই অবস্থা, ধান টান ধানের সময় ধানের কাজ হচ্ছে। বাড়ির আসার সাথে সাথে বাড়ির আশেপাশে আমাদের এক সাইড বাসার কমপ্লিট হয়েছে আর এক সাইড হয় নাই। আর বাসার সাইড দিয়ে সব আমের গাছ লাগানো হয়েছে, আমের গাছ আছে, সেগুলো আমি দেখছিলাম আর কি। এখানে নতুন মাটি উঠাইছে আব্বু, ধাড়িগুলো ভেঙে যাচ্ছিলো এই জন্য। তো আমের গাছ দেখছিলাম আর মাটি উঠানো কেমন হয়েছে সেটা দেখছিলাম। যাক মাশাআল্লাহ, আম বেশি একটা হয় নাই এবার খরার কারণে, তো কি আর করার। যাই হোক, দেখতে দেখতে এই তো ভিডিওর লাস্টে চলে আসছি। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ধানের কাজ নিয়ে ব্যস্ত, গ্রামে এই জিনিসটা খুবই ভালো লাগে। ধানের সময় সবাই যে যার মতো ব্যস্ত ধানের কাজ করা নিয়ে। এখানে আমার এই ছোট ভাই ধানের কাজ করছিল, আর এখানে কথা বলতে বলতে সবাই দেখা করতে আসছে। আর কথা বলতে বলতে আম মাখাও খাইলাম, অনেক ভালো ছিল মাশাআল্লাহ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।